দীর্ঘ প্রায় ১৮ বছর প্রবাসে থাকার পর আগামী ২৫ ডিসেম্বর দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার প্রত্যাবর্তনকে ঘিরে দলীয় নেতাকর্মীদের মধ্যে দেখা দিয়েছে ব্যাপক উদ্দীপনা ও আশাবাদ। বিএনপির নেতারা বলছেন, এই ফেরা শুধু একটি রাজনৈতিক দলের জন্য নয়, বরং দেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। তার আগমনকে কেন্দ্র করে গুলশানে অবস্থিত তার বাসভবন ও দলীয় কার্যালয়ে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। গুলশান ২ অ্যাভিনিউ রোডের ১৯৬ নম্বর বাড়িটি নতুন করে সংস্কার করা হয়েছে। বাড়ির বাইরের অংশে সাদা রং করা, নিরাপত্তা বেষ্টনী হিসেবে কাঁটা তারের বেড়া, সিসিটিভি ক্যামেরা স্থাপন সহ বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি নিরাপত্তা জোরদারের অংশ হিসেবে পুলিশ বক্স স্থাপনের কাজও প্রায় শেষ পর্যায়ে। আগের ছোট গেটের জায়গায় বসানো হয়েছে বড় গেট। ভেতরের কিছু কাজ এখনও চললেও প্রস্তুতি প্রায় সম্পন্ন। বিএনপির মিডিয়া সেলের একজন দায়িত্বশীল সদস্য জানিয়েছেন, নির্ধারিত সময়ে বাড়িটি পুরোপুরি প্রস্তুত না হলে তারেক রহমান আপাতত পাশের বাসভবন ফিরোজাতে অবস্থান করতে পারেন। দেশে ফেরার পর তিনি বিএনপি চেয়ারপারসনের গুলশানের কার্যালয় থেকেই দলীয় কার্যক্রম পরিচালনা করবেন বলে জানা গেছে। ওই কার্যালয়েও নিরাপত্তা ও সংস্কার সংক্রান্ত কাজ শেষের পথে। দলীয় সূত্রে আরও জানা গেছে, তারেক রহমানের সঙ্গে তার একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমানেরও ঢাকায় ফেরার সম্ভাবনা রয়েছে। ইতোমধ্যে তার স্ত্রী ডাক্তার zubaida rahman দেশে অবস্থান করছেন। নিরাপত্তা বিষয়ে সরকারও আশ্বস্ত করেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, তারেক রহমানের নিরাপত্তা নিয়ে কোনো ধরনের ঝুঁকি নেই এবং প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করা হবে। সূত্র অনুযায়ী, লন্ডন সময়ে ২৪ ডিসেম্বর সন্ধ্যায় তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন। বাংলাদেশ সময় ২৫ ডিসেম্বর সকালে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে বিএনপির এই শীর্ষ নেতার। উল্লেখ্য, ২০০৮ সালে চিকিৎসার উদ্দেশ্যে যুক্তরাজ্যে যাওয়ার পর দীর্ঘ সময় দেশে ফেরা হয়নি তারেক রহমানের।